আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দারুণ সুখবর রয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিএনপিকে উপেক্ষা করে স্থানীয় নির্বাচনে এগোচ্ছে সরকার, অর্থাৎ জাতীয় নির্বাচনের আগেই চেয়ারম্যান মেম্বার নির্বাচন হতে যাচ্ছে। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন চেয়ারম্যান হতে হলে অবশ্যই কমপক্ষে বিএ পাস হতে হবে, এরকম একটি কথা আপনারা জেনেছেন। তো সেই কথাটি মূলত সত্য এবং জাতীয় নির্বাচন যে হবে, স্থানীয় নির্বাচন, জাতীয় নির্বাচনের আগেই স্থানীয় নির্বাচন হবে, এটিও সত্য। তো দেখতে পাচ্ছেন যে বিএনপিকে উপেক্ষা করেই স্থানীয় নির্বাচনে এগোচ্ছে সরকার, অর্থাৎ বিএনপি চাইছিল যে জাতীয় নির্বাচন আগে দেবে, চেয়ারম্যান মেম্বার নির্বাচন পরে দেবে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস চিন্তা করলেন যে আগে স্থানীয় নির্বাচন দিবে, তারপর জাতীয় নির্বাচন দিবে। তবে এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে ব্যাখ্যা দিয়েছেন যে আগে চেয়ারম্যান মেম্বার নির্বাচন দিলে সরকার একটু যাচাই করবে, টেস্ট হয়ে যাবে যে আসলে সুষ্ঠু ভোট হয় কিনা, ডক্টর মোহাম্মদ ইউনূসের সক্ষমতা আছে কিনা নির্বাচন নেওয়ার মতো। এছাড়া সরকারের সব ধরনের সক্ষমতা যাচাই হয়ে যাবে, সেজন্য আগে স্থানীয় নির্বাচন দিবে, তারপর জাতীয় নির্বাচন। কিন্তু বিএনপি চাচ্ছে আগে জাতীয় নির্বাচন। আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনারা কি জাতীয় নির্বাচন আগে চান নাকি স্থানীয় নির্বাচন আগে চান, কমেন্ট বক্সে দ্রুত জানিয়ে দিন। তো আপনারা জানেন যে 5ই আগস্টের পর অনেক চেয়ারম্যান মেম্বার চেয়ারম্যান কার্যালয়ে যাচ্ছেন না, তারা 5ই আগস্টের পর থেকে পলাতক অবস্থায় আছে। কেউ বা ভারত চলে গেছে সিলেটের বর্ডার দিয়ে, কেউ বা কোটি টাকা খরচ করে দালাল ধরে ভারতের বিভিন্ন দেশে পাড়ি দিয়েছেন, কেউ বা দুবাই, সৌদি আরব, মালয়েশিয়া এসব দেশে গিয়ে আত্মগোপনে আছেন। কেউ সরাসরি চেয়ারম্যান কার্যালয়ে যাচ্ছেন না, জনগণের ভয়ে, জনরোষের ভয়ে তারা চেয়ারম্যান কার্যালয়ে যাচ্ছেন না। কারণ সেখানে গেলে তারা জানে তাদের কী অবস্থা হবে, কারণ তারা শেখ হাসিনার আমলে অবৈধভাবে বিনা ভোটে চেয়ারম্যান মেম্বার হয়েছিলেন, সেজন্য তাদের মাঝে ভয় কাজ করে, সেজন্য তারা চেয়ারম্যান কার্যালয়ে যাচ্ছেন না। এছাড়া অনেকে দেশে আছেন, আত্মগোপনে আছেন, কারণ নামে মামলা হয়েছে, সেজন্য চেয়ারম্যান কার্যালয়গুলো খালি পড়ে আছে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবল যে দ্রুত একটি স্থানীয় নির্বাচন দেওয়ার জন্য, কারণ স্থানীয় পর্যায়ে নির্বাচন হলে সরকারের সুবিধা, সেজন্য। তো ডক্টর মোহাম্মদ ইউনূস চিন্তা করলেন যে চেয়ারম্যান মেম্বার নির্বাচনে যারা চেয়ারম্যান মেম্বার নির্বাচিত হবেন অবশ্যই শিক্ষিত মানুষ যেন চেয়ারম্যান মেম্বার হতে পারেন, সেজন্য তিনি শিক্ষাগত যোগ্যতা দিয়েছেন। অবশ্যই চেয়ারম্যান অথবা মেয়র হতে হলে আপনাকে কমপক্ষে বিএ পাস হতে হবে, বিএ পাস ছাড়া কেউ চেয়ারম্যান ইলেকশন করতে পারবে না। তো আরও একটি সংস্কার নিয়ে এসেছেন, সেটি হচ্ছে বিনা ভোটে মেয়র এবং চেয়ারম্যান হওয়া যাবে। বিনা ভোটে আপনারা মেয়র এবং চেয়ারম্যান হতে পারবেন কিভাবে? কারণ জনগণ সরাসরি মেয়র এবং চেয়ারম্যানদেরকে ভোট দিবে না, আর চেয়ারম্যান মেম্বারদের ভোট দিবে মূলত মেম্বাররা। অর্থাৎ একটি ইউনিয়ন পরিষদে যদি 10 জন মেম্বার থাকেন, সেই 10 জন মেম্বার যাকে চাবেন সেই হবেন চেয়ারম্যান। এছাড়া অন্য কেউ চেয়ারম্যান হতে পারবে না। জনগণ চেয়ারম্যানদেরকে ভোট দিবে না, চেয়ারম্যানদেরকে ভোট দিবে মেম্বাররা। মেম্বাররা ভোট পাবে জনগণের, কিন্তু মেম্বারদের ভোট পাবে চেয়ারম্যানরা। মেম্বারদের ভোট পেয়ে চেয়ারম্যানরা ক্ষমতায় আসবেন। তো এখানে মূলত ডক্টর মোহাম্মদ ইউনূস দেখলেন যে অশিক্ষিত অনেক চেয়ারম্যান আছেন, সেসব অশিক্ষিত চেয়ারম্যানের কাছে অনেক সময় শিক্ষিত লোক যায়, আসলে ব্যাপারটি কেমন। সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবলেন যে যেন শিক্ষিত চেয়ারম্যান থাকে, যেন নাগরিকগণ ভালোভাবে সেবা পায়। আমরা একটু বিস্তারিত বলি, তাহলে আপনারা ব্যাপারটি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন বিএনপিকে উপেক্ষা করে স্থানীয় নির্বাচনে এগোচ্ছে সরকার। এটি দৈনিক সমকালের প্রধান শিরোনাম। প্রতিবেদনে বলা হয়, বিএনপির ঘোর আপত্তি থাকা সত্ত্বেও সংসদের আগে স্থানীয় নির্বাচন আয়োজনে এগোচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। শেখ হাসিনা পতন ঘটানো অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া ছাত্র নেতৃত্বের পাশাপাশি সমর্থন দিচ্ছে জামাতে ইসলামী। জাতীয় নির্বাচন বিলম্বিত হতে পারে এই আশঙ্কায় বিএনপি বিরোধী হলেও দলটির সূত্রের খবর, সরকারের পৃষ্ঠপোষকতায় জনপ্রতিনিধিদের মাধ্যমে ছাত্রদের রাজনৈতিক দল প্রতিষ্ঠার অংশ হিসেবে স্থানীয় নির্বাচনে জোর দেওয়া হচ্ছে। অর্থাৎ আগে চেয়ারম্যান মেম্বার নির্বাচন দিবে, চেয়ারম্যান মেম্বারদের নির্বাচন দিয়ে চেয়ারম্যান মেম্বারদের শক্তিশালী করবে, যেন তারা জাতীয় নির্বাচনে সহায়তা করতে পারে। সেজন্য আগে স্থানীয় নির্বাচন দিবে ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু বিএনপি সেখানে আপত্তি জানিয়েছে যে না, আগে জাতীয় নির্বাচন দিতে হবে। তারপরে পড়ি, তাহলে ব্যাপারটি ক্লিয়ার হয়ে যাবে আমাদের। অন্তর্বর্তী সরকারের অধীনে লেভেল প্লেয়িং ফিল্ড থাকবে কিনা যাচাই জামাত আগে স্থানীয় নির্বাচনের কথা বললেও দলটির নেতাদের ভাষ্য, নির্দলীয় পদ্ধতির স্থানীয় নির্বাচন ঘিরে তৃণমূলের ঐক্য ভেঙে গেলে বিএনপি দুর্বল হয়ে পড়বে। এরপর সংসদ নির্বাচনের সুবিধা হবে আওয়ামী লীগ শূন্য, মাঠে জামায়াতের। রাজনৈতিক সূত্রগুলোকে সমকালকে জানিয়েছেন, সংসদ নির্বাচনের আগে দলের জনভিত্তি তৈরিতে ছাত্র নেতৃত্ব প্রথমে স্থানীয় নির্বাচন চায়। অর্থাৎ যারা ছাত্র আছেন তারা স্থানীয় নির্বাচন চায়, কিন্তু বিএনপি চায় আগে জাতীয় নির্বাচন। এজন্য তারা দাবি ও চাপ অব্যাহত রাখবে। অর্থাৎ ছাত্র সমাজ সবসময় ডক্টর মোহাম্মদ ইউনূসকে চাপ দিয়ে রাখবে যে যেন আগে চেয়ারম্যান মেম্বার নির্বাচন হয়, তারপর সংসদ নির্বাচন। স্থানীয় সরকারের বিভিন্ন স্তরের রাজনৈতিক প্রশাসক বসানো হবে। এ লক্ষ্যে বিএনপি ও আমলাতন্ত্রের বাধা উপেক্ষা করে ছাত্র নেতৃত্বের রাজনৈতিক প্ল্যাটফর্ম জাতীয় নাগরিক কমিটির সদ্য সাবেক নেতাকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক দায়িত্ব দিয়েছে সরকার।
ঢাকা দক্ষিণে বিএনপির কোনো নেতাকে প্রশাসক পদে বসানোর প্রস্তাবে দলটি সাড়া না দেওয়ার সেখানে দায়িত্ব দেওয়া হয়েছে সম্প্রতি 3টি পদোন্নতি পেয়ে অতিরিক্ত সচিব শাহজাহান মিয়াকে। তো দেখতে পেলেন যে স্থানীয় নির্বাচন আগে হবে, জাতীয় নির্বাচন পরে। এখানে দেখতে পাচ্ছেন প্রথম আলো শিরোনাম করছে যে ডিসেম্বরের শেষে জাতীয় নির্বাচনের চিন্তা, অর্থাৎ এখানে ডিসেম্বরের শেষে হবে জাতীয় নির্বাচন, এর আগেই স্থানীয় নির্বাচন অর্থাৎ চেয়ারম্যান মেম্বার নির্বাচন দিয়ে ফেলবে ডক্টর মোহাম্মদ ইউনূস। তো তিনি বলেছেন যে এবছরের ডিসেম্বরের শেষার্ধে জাতীয় সংসদ নির্বাচন দেওয়ার চিন্তা করছে অন্তর্বর্তীকালীন সরকার। নির্বাচন কমিশনও ডিসেম্বরের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের লক্ষ্যে প্রস্তুতি নিচ্ছে। অর্থাৎ ডিসেম্বরের জাতীয় নির্বাচন বা এর আগেই হবে, অর্থাৎ সেপ্টেম্বর অক্টোবরে মূলত চেয়ারম্যান মেম্বার নির্বাচন হতে পারে, এমনটি ইঙ্গিত করছেন প্রথম আলো। তারা জানিয়েছেন যে প্রথমে ডক্টর মোহাম্মদ ইউনূস স্থানীয় নির্বাচন দিবে, তারপর জাতীয় নির্বাচন দিবে। তাহলে আমরা এখান থেকে আসলে নির্বাচনের যে তারিখ সেটি আমরা জেনে গেলাম। যে এরপরে হচ্ছে আরও একটি সংস্কার এসেছে যে ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান কেউ হতে পারবে না, মহিলা ভাইস চেয়ারম্যান পদে কেউ হতে পারবে না। তো মূলত ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় নির্বাচনের দিকেই আগানোর আগে তিনি চাচ্ছেন যে যেন স্থানীয় নির্বাচনটি আগে হয়ে যায়, স্থানীয় নির্বাচন দেওয়ার পরে তারপরে জাতীয় নির্বাচন হবে। তো মূলত যারা অশিক্ষিত আছেন, নিরক্ষর অল্প শিক্ষিত আছেন, তাদের জন্য আসলেই দুঃসংবাদ, কারণ বিএ পাস ছাড়া আপনি চেয়ারম্যান মেয়র হতে পারবেন না। আপনাকে মেয়র হতে হলে, মেয়র নির্বাচন করতে হলে অথবা চেয়ারম্যান নির্বাচন করতে হলে আপনাকে কমপক্ষে বিএ পাস হতে হবে। টাকার জোর, পেশি শক্তি এসব দিয়ে আপনাদের এখন আর কাজ হবে না। আপনাদের অবশ্যই বিএ পাসের একটি সার্টিফিকেট লাগবে চেয়ারম্যান হতে হলে, এছাড়া আপনারা চেয়ারম্যান হতে পারবেন না। তো মূলত আজকের ভিডিও এ পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।